বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একাদশী, আমরা একাদশীটা যে বৃন্দাবনের রাস্তায় মানে বৃন্দাবনে পালন করতে চলেছি। দেখতে পাচ্ছ মাথায় ব্রজধুলি মানে রাধারানীর তিলক পড়েছে অলরেডি মাথায়। আমরা বেরিয়ে গেছি বাড়ি ঘর থেকে অনেকক্ষণ আগে। আমরা এখন মন্দিরে স্টে করছি, আর এটা আমরা এখন রাস্তায় রয়েছি। তো চলো কোথায় কি ভিজিট করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর একটা ফ্রেশ নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজকে ব্লগটা শুরু করা যায়। যমুনা নদী,
যমুনা পার করে মানসরোবর পড়ে। রাধারানী গোবিন্দের সাথে রাগারাগি করে খুব কান্নাকাটি করেছে, চোখের জল থেকে এটা মানসরোবর।
এই সরোবর, যেই সরোবরে কিন্তু রাধারানী কৃষ্ণের সঙ্গে অভিমান করার পর তার রাধারানীর অশ্রু থেকে নির্মিত এই সরোবর। এই সরোবরের নাম হচ্ছে মানস সরোবর। পবিত্র এই মানস সরোবরের দর্শন আমি তোমাদের করাচ্ছি আজকে, দেখো।
ভান্ডির বনে ওই রাধাকৃষ্ণের লীলা হচ্ছে, রাধাকৃষ্ণ লীলা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে এখানে বিবাহ করেছে। ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র বই পুরাণে ওই গ্রন্থটা আছে, সাক্ষাৎ ব্রহ্মদেব তাকে বিবাহ দিয়েছে। এটা ভান্ডির বন, বারো বনের ভিতরে একটা বন ভান্ডির বন।
ব্রহ্মপুত্র বিবাহ দিচ্ছে। আর এই হচ্ছে সেই মন্দিরটা, রাধাকৃষ্ণ। এটা হচ্ছে বিবাহ স্থল নাকি? কৃষ্ণের বিবাহ স্থান। চারদিকে চারটে বেদি করা রয়েছে, যেরকম চারদিকে চারটে কলা গাছ থাকা দরকার, সেদিকে চারদিকে চারটে বটগাছ রয়েছে। ওইটা হচ্ছে বিবাহ স্থান। আর এখানে যজ্ঞ হয়েছিল। যারা বলো যে শ্রীকৃষ্ণ রাধারানী বিবাহ হয়নি, তারা একবার অবশ্যই ভান্ডারবনে আসা অবশ্যই দরকার আছে। এসে দেখে যাও বিবাহ হয়েছে কি হয়নি। That's it. আর এখানে কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের এখানে এসেছিলেন।
এটি ছিল রাধারানীর একটি কুয়ো, যেটি ভান্ডির বনে নির্মিত। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।